আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। মার্শাল্লাহ দর্শক, আমদানি নিয়ে কথা বলবো না দর্শক, পর্যাপ্ত আমদানি হয়ে থাকে। তো আজকের ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করলে ভিডিওগুলো করতে সাথে ভালো লাগে। নতুন দর্শক হলে চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আজকে সেরা মানের কিছু ষাঁড় গরুর দাম জানবো যে এই ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত করে কেনা বেচা হচ্ছে, একটা টার্গেট দেবো দর্শক। তো কথা না পারে একটু দাম জানি। রাথি পাকড়া একটা আছে মাশাআল্লাহ, রাথি পাকড়া। সালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম আঠাশ হাজার চাষি বা
এক লক্ষ আটাশ হাজার। কাস্টমারের দাম দর বলেছে কত চাচা?
পনেরো ষোলো আব্বা।
এক লক্ষ পনেরো ষোলো বলেছে, পর্তা হচ্ছে না আপনার।
না বাবা না,
কেমন টার্গেট নিয়ে আসেন বাপ, কত হলে দিবেন?
বিশের ওই পা দশ টাকা হাজার ওই পা।
বুঝতে পেরেছি, মানে এক লক্ষ বিশ পার হওয়া লাগবে। দাঁত তো হয়নি মাশাআল্লাহ।
না আব্বা দাদা
ওটা আপনার? আচ্ছা, সমস্যা নাই দর্শক, এক লক্ষ বিশ পার হতে হবে। এই যে এক লক্ষ বিশ পার হতে হবে। ওরে বাবা রে, তো পার্সেন্টে সেরা ছিল একবার, সেরকম একটা রাথি পাকড়া, পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া। পর্যাপ্ত শীত কুয়াশার মধ্যে আজকের হাটটা জমজমাট হয়েছে। রে দাদা রে, লাত্তি মারছে রে।
দেখেন এটা মারি দিবে, এটা লাত্তি মার।
এই যে কথা হচ্ছে, একটু পরে কথা বলি আমরা, এটা দাম জানি, তারপরে ইনশাল্লাহ যাচ্ছি। এইটার দাম কেমন? এইটা এইটা হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর। কাস্টমার কত বলেছে দাম? কত বলছে লাস্টে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। দাঁত হয়েছে?
না দাঁত
দেওয়া যাচ্ছে না এলা দামে, এলা দাম হচ্ছে কত হলে দিবেন?
ষাট পনেরো।
ষাট। ওই যে ওটা কত হলে দেবো? ওটা পঁয়ষট্টি। এটা এক লক্ষ ষাট দিয়ে দিবে, এটা এক লক্ষ পঁয়ষট্টি দিবে। এটা এটা এক লক্ষ ষাট হলে দিয়ে দিবে মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হলে এটা দিয়ে দিবে। দর্শক, এটা একটা সেরা মানের আছে, এই গোটির দাম জানি, পার্টির কথা বলছে ওখানে, কথা বলা বলি হচ্ছে, তারপর দাম জানবো আমরা। রে দাদা রে, হাই ভোল্টেজের পার্সেন্ট ছিল ভাই, হাই ভোল্টেজ একটা পার্সেন্ট ভাই। কত বলছেন? কত কত বলছেন?
দাম দিছে পঁচাত্তর,
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর দিয়েছে মাশাআল্লাহ। তাও পড়তে হয়, বুঝতে পেরেছি।
দেড়শো ভাঙার কথা বলছি।
আপনি বলছেন দেড় লক্ষ ভেঙে, উনি চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর। দাঁত হয়েছে? দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক, ভাইরা নেওয়ার জন্য একটা দাম বলেছে,
হ্যাঁ, এটাতে একবার ষাট হাজার দাম করছে রে, আরেকবার ষাট হাজার দাম করছে।
দিবেন কত? এটা কত হলে দিবেন?
পঞ্চাশের নিচে দেওয়া যাবে না,
বুঝতে পেরেছি মাস, ঠিক আছে, তো লিগেলটাই বলেছেন, হ্যাঁ সমস্যার কথা বলছেন, সমস্যা।
পঞ্চাশ করে নিচে দেওয়া যাবে না।
বাবারে,
গরু তো খুলে দেয়া ওই তিন হাজার করে পিস, ওই ওটা বাচ্চা ভাই কোনো কথা কলে মনে হয়
আজ এটা কত? যাও মারো
কত সেটা?
কোনো কথা কলে হবে না, ওটা লাভ নেই। মন চালা
দর্শক, যাও যাও, আলহামদুলিল্লাহ। তাহলে আব্বু তেতাল্লিশ করে হয়ে গেল তিনটা।
এই বাচ্চা ভাই ওটা
যাও মাশাআল্লাহ হয়ে গেছে, যাও দর্শক। এক লক্ষ তেতাল্লিশ।
কে কোনটা করলে আমি লেদা বলতে সম্ভব হয় না।
কোন গরু খান দান?
আমি কোনটা করলে
না, হ্যাঁ তিনটা নিয়েছেন, ভালো করছেন, ভালো হয়েছে তো। এক লক্ষ তেতাল্লিশ করে ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, আমি করছি ভালো হয়েছে ইনশাআল্লাহ।
আল্লাহ করে কিনেছি মালিক।
দর্শক এক লক্ষ তেতাল্লিশ পার পিস। আচ্ছা এগুলো কি সবার দাঁত হয়েছে? দর্শক নিয়ে যাচ্ছে, এই দিয়ে যাচ্ছে, সব নিয়ে দেখে দেখে দিয়ে যাচ্ছে। যান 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 যান, সেই করে যান যান।
এ ভালো কথা,
এক লক্ষ তেতাল্লিশ হাজার করে পার পিস। এই যে চলে গেল ইনশাল্লাহ।
ওনাকে তোলা ছবি,
না তোলা লাগবে না, ভাইরাল লোক, এটা জানেন ভাইরাল, সবাই চিনি নাকি।
ছবি তুলি না, ওনাকে নাম্বার নাম্বার।
এই যে জোড়া একটা তো কালামানিক একটা আছে, কালামানিকের দাম কত একটু দাম জানি। এ কালামানিক কত? পেঁচাল ফেঁচাল লাগছে, আমরা কথা না পারি, অন্য জায়গায় দেখ একটু দাম জানিয়ে আসি। যাও হয়ে গেল রে।
এ যাও যাও, ফিরে আসো, যাও।
এ জোড়া কত? জোড়া কত এটা? আ এই জোড়া কত?
হ্যাঁ এ জোড়া তিনশো বা।
বিক্রির দাম কোন? আন্দাজ কি করবি গেলেন তিনশো কত করে? ভিড়ের দাম বেশি চান, লিগাল দাম কোন?
এরা দাম করছে দুশো ষাট কষে, আর নাচতে দুশো সত্তর চাই।
দুশো ষাট। মাশাআল্লাহ, এই তো ভালো লেগেছে দর্শক, লিগাল কথা বলবে। ষাট বলেছে, সত্তর চাচ্ছে, দুই লক্ষ ষাট বলেছে, দুই লক্ষ সত্তর চাচ্ছে, সত্তর হলে দিয়ে দিবে। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। সেরা মানের কিছু শাহীওয়াল ষাঁড় গরুর দাম জানাচ্ছি আমরা, কুরবানির উপযোগী। এই জোড়া কত
এই জোড়া দুশো বিশ,
বিক্রি করবেন কত তাই কোন?
দুশো পাঁচ হলে বেঁচে দেবো।
দুই লক্ষ পাঁচ হাজার হলে বিক্রি করে দেবে। দুই লক্ষ বিশ চাচ্ছেন, দুই লক্ষ পাঁচ হলে বেচা বিক্রি হবে। বাবারে বাবারে, নাভি কম্ব সেরকমই ছিল ভাই। দাম জানছে অনেক গরুর।
মান বেশি দেয়, তো একেবারে মাথার উপরে উঠে গেছে। খাওয়ার তারিখে বাইরে খাবে, ঠেকা আর ছাড়বে।
কালামানিকের দাম কত? কালামানিক
দাম একেবারে দাম পঁচিশ দাম, এক পঁচিশ বিশ হাজার দাম করো
একবার ফিক্স দাম এক লক্ষ পঁচিশ। পরে বুঝতে বুঝতে পারি দর্শক, লিগাল কথা বলেছে, বিশ দাম করতেছে অলরেডি, তাও দিচ্ছে না। ফিক্স বলেছে পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হলে দিবে। কালামানিক দাঁত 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 হয়েছে? দাঁত হয়নি। কালামানিক দাঁত হয়নি এখনো,
ষোলো ষোলো করছে।
দুই দাঁত, দুই দাঁত বয়স দেখাশোনা হচ্ছে দর্শক, দাঁতে দুই।
করতে মুই কিনে না
দাম দর করতেছে, এই যে দুই দাঁত বয়স আছে। ভাইটার দাম কেমন ভাই? এক লক্ষ পঁচাত্তর। ভাই কাস্টমার কত বলছে? পড়তা হয় না। কত হলে দিবেন ভাই? পঁয়ষট্টি ছিয়াষট্টি হলে দেওয়া যাবে। বাষট্টি তেষট্টি দাম বলে চলে, তাও দিচ্ছে না ভাই। মাশাআল্লাহ, ভূত ভূতে কালারে। চাচার দাম কেমন চাচা? এক লক্ষ পঁচিশ। আর দাঁত হয়েছে? কয় দাঁত চাচা? এই যে আজ কাস্টমার কত বলছে দাম?
দশ পাঁচ এক না এক
পড়তা হয় না, পড়তা হয় না, পড়তা হয় না। ফিক্সড কত হলে দিবেন? পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার দাম হলে দিয়ে দিবে। গরুর উপরে দাম। হ্যাঁ, ওটা বড় ছিল, অনেক বড়। এটার দাম কেমন ভাই?
দাম চা দাম পঁয়ত্রিশ ভাই, চা দাম দশ বারো পর্যন্ত কয় ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলছে ভাই? পড়তা হয় না। কত হলে দিবেন ভাই?
পনেরো হলে দিলাম।
পনেরো হলে দিয়ে দিবেন, তাই না? মাশাআল্লাহ দর্শক, পনেরো হলে দিয়ে দিবে ভাই। এই যে দাম জানাইছে এটা, এই যে এক লক্ষ পনেরো হাজারের বার্মা, এটা বার্মা গরু। দর্শক ভিডিওটি লং না করে নাকি শেষ করে দিই, দেখা হবে না আবার এর সাথে ভালো আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু পর্যাপ্ত ঠান্ডায় জমে গেছে, আমরা দেখা করব গরম হাটে, শরীর শরীর করবো ঠান্ডা। তো জমে যাওয়া হাটে ভিডিও যা করছে ভালো করছে। এখন তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।